বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা এন্ট্রি নং তিপ্পান্ন এবং সাইফার অ্যাসিস্ট্যান্ট এন্ট্রি নং বাইশ পদে technical trade, non technical trade, provost পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, যেখানে আপনারা এই তিনটি ট্রেডের পাশাপাশি সাইফার অ্যাসিস্ট্যান্ট এন্ট্রি নং বাইশ পদেও আবেদন করেছেন। তো যে সকল প্রার্থীরা আবেদন করেছেন তাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো যে এই technical trade, non technical trade, provost এবং সাইফার অ্যাসিস্ট্যান্ট পদের পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে এবং আপনাদের পরীক্ষার সময়সূচি বিস্তারিত জানিয়ে দিব। তো ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, আশা রাখছি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাবেন। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা technical trade, non technical trade, provost এবং সাইফার অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করেছেন তাদের জন্য লিখিত ও ভাইবা পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি পিডিএফ আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আশা করি এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করে আপনি যদি একটু ভালোভাবে পড়েন তাহলে কিন্তু খুব সহজেই আপনি লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। মনে রাখবেন, আপনাকে কিন্তু শুধুমাত্র আবেদন করলেই হবে না, আপনাকে কিন্তু লিখিত পরীক্ষার জন্য ভালো একটা প্রস্তুতি নিতে হবে। আপনি যদি লিখিত পরীক্ষায় ভালো নাম্বার তুলতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার চাকরি হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেড়ে যাবে। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট বিকাশ বা নগদের দামমাত্র মূল্য পঞ্চাশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথেই উত্তর সহকারে এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক, মূল আলোচনায় ফিরে আসি। বন্ধুরা, আপনারা যারা বিমান সেনা এন্ট্রি নং তিপ্পান্ন এবং সাইফার অ্যাসিস্ট্যান্ট এন্ট্রি নং বাইশ পদে আবেদন করেছেন, তো তারা অনেকেই জানতে চাচ্ছেন যে আপনাদের পরীক্ষার সময়সূচিটি কখন, অর্থাৎ কবে নাগাদ আপনার পরীক্ষাটি আসলে শুরু হবে। তো তার আগে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে আপনার পরীক্ষার কেন্দ্রটি আসলে কোথায়। আপনারা যে সকল জেলা থেকে আবেদন করেছেন আপনার সকল জেলার মাঠ পরীক্ষা অর্থাৎ পরীক্ষাটি কোথায় অনুষ্ঠিত হবে। তো দেখেন, আমি আপনাদেরকে একটা স্ক্রিনশট দেখাচ্ছি, এখানেই কিন্তু বিস্তারিত দেওয়া আছে। এখানে সকল বিভাগ এবং সকল জেলার পরীক্ষা কিন্তু একটি কেন্দ্রেতেই অনুষ্ঠিত হবে। সেই কেন্দ্রটি হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী তথ্য ও নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা। তো এটা কিন্তু আপনারা সকলেই চিনবেন, একদম ঢাকার মিডিল পয়েন্টে। আপনারা যদি জাস্ট একটু গুগলে গিয়ে সার্চ করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা সেই ঠিকানাটি পেয়ে যাবেন। তো পরীক্ষা শুরু হবে আগামী তেইশে সেপ্টেম্বর থেকে। তো এটা কিন্তু আসলে পিছাতে পারে, এটা কিন্তু সম্ভব একটা দেশ। আগামী তেইশ সেপ্টেম্বর থেকে আপনাদের পরীক্ষাটি শুরু হবে। এখন আপনাদের জানিয়ে দিচ্ছি আপনাদের পরীক্ষার সময়সূচি। আপনারা যারা আবেদন করেছেন, আবেদনটি জমা হওয়ার পরে টেকনিক্যাল, নন টেকনিক্যাল, প্রভোস্ট ও সাইফার অ্যাসিস্ট্যান্টের পরীক্ষার সময়সূচি আগামী উনিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ হতে পর্যায়ক্রমে বিমান বাহিনীর ওয়েবসাইট, অর্থাৎ যে ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করেছেন সেই ওয়েবসাইটে প্রকাশ করা হবে। তো বন্ধুরা, আপনাদের পরীক্ষার সময়সূচিটি সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরীক্ষার সময়সূচিটি প্রকাশ হওয়ার সাথে সাথেই কিন্তু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।